বন্ধুরা, আজকের ভিডিওতে স্বাগতম। আজ আমরা বিস্তারিত আলোচনা করব কুম্ভ রাশি নভেম্বর ২০২৫ নিয়ে। কি হবে ক্যারিয়ারে, অর্থে, প্রেমে, স্বাস্থ্য ও পারিবারিক জীবনে এবং বিশেষভাবে কোন গ্রহের প্রভাব আপনার জন্য কাজ করবে। নভেম্বরের শুরুতে আপনারা কর্মক্ষেত্রে কিছুই আগের মতো নেই এমনটা অনুভব করতে পারেন। নতুন ভূমিকা, নেটওয়ার্কিং বা দৃষ্টিভঙ্গির পরিবর্তন আসছে। বিশেষত যারা প্রযুক্তি, নেটওয়ার্ক বা সামাজিক যোগাযোগের ক্ষেত্রে আছেন, তাদের জন্য এই সময় ভালো হবে। তবে এক্ষেত্রে সতর্ক থাকুন, দ্রুত সিদ্ধান্ত না নিয়ে একটু চিন্তা করে কাজ করবেন, কারণ গ্রহের প্রভাব বলছে আত্মবিশ্লেষণ প্রয়োজন। অর্থনৈতিকভাবে নভেম্বর আপনার জন্য মিশ্র ফল আনতে পারে। আয় বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষত পুরনো কাজ বা সাইড ইনকামের মাধ্যমে। কিন্তু একই সঙ্গে খরচ বাড়ারও তাৎপর্য রয়েছে, বিশেষ করে স্বপ্নপূরণের বা বিনোদনের ক্ষেত্রে। তাই বাজেট ঠিক রাখুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। সঞ্চয়ে মন দিন, পরবর্তী সময়ে সেটি কাজে লাগতে পারে। প্রেম ও পারিবারিক জীবনে এই মাসে কিছুটা শান্তি ফিরে আসতে পারে। যারা নিজেকে জানার পথে আছেন, তাদের জন্য সময় থাকবে। সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা আলোচনা গুরুত্বপূর্ণ। মনের কথা বলুন, তবে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। পরিবারের সঙ্গে যোগাযোগ বাড়ান। ছোটখাটো মিলনমেলা বা বন্ধু পরিবারের সময় আপনার মেজাজ ভালো করবে।